আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news চ্যানেলের পক্ষ থেকে। আজকে ষোলোই ডিসেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা ধানের হাটে। এখানে বেশ কিছু ধান কিন্তু আমদানি হয় প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে এই হাটটি বসে থাকে। তো আজকেও মোটামুটি কিছু ধান কিন্তু আমদানি হয়েছে। তো বেচা কিনা প্রায় শেষের দিকে, কিছু কৃষক কিন্তু বসে আছে এখনো বেচা কেনার জন্য। তো চলুন তাদের সাথে কথা বলে আপনাদেরকে বাজার দরটা জানিয়ে দিই। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে ধানের বাজার কিরকম যাচ্ছে একটু জানতে চাচ্ছি।
বারোশো, সাড়ে এগারোশো,
সাড়ে এগারোশো, বারোশো। বারোশো কোনটা যাচ্ছে?
বারোশো বিনা আমন ধান,
আমন ধান। এই মোটা ধানেরই দাম বেশি তাই না?
আমোটা ধান। হ্যাঁ হ্যাঁ,
এর কি ধান? ঢেপা না আজল দিকে?
আদল দিকে, আদল দিকে
আজল দিকে, এটাও আজল দিকে
ওটা খাস করে দাম নিচ্ছে, ব্যাপার কম করে, ব্যাপারটা কম।
বলছি। হ্যাঁ হ্যাঁ বলছি, সেটা বলছি খাওয়ার জন্য নিচ্ছে, বেশি দাম দিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই চিকন ধান কত করে যাচ্ছে?
এগারোশো আশি টাকা বলছে।
এগারোশো আশি উপর বাজার এটা চিকন ধান যেটা। আর এগুলো মোটাটাই দামই বেশি, কম ব্যাপারী কম করছে, ঠিক আছে বুঝছি, কিন্তু খাস খরিদ্দার বেশি, বারোশো করেও নিচ্ছে তাই না?
দাম কম, আরো দাম কম করছে ব্যাপারী না। সাড়ে এগারোশো টাকা।
ও আচ্ছা, সাড়ে এগারোশো। ভাই এটা কি ধান?
বড় দিকে, বড় দিকে না বা
বড় দিকে কি দাম করছে?
এগারোশো ষাট সত্তর আশি।
এগারোশো ষাট সত্তর আশি। বারোশো এখনো পায় নাই।
না, বারোশো পায় না।
ব্যাপারীরা দাম করছে এটা নাকি খাস খরিদ্দার?
হ্যাঁ, এটা ব্যাপারের দাম করছে।
ব্যাপারীরা মোটা ধান কিনতে যায় না, যার জন্য দাম একটু কম হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, আজকে বাজার কিরকম গেল?
এগারোশো আশি টাকা কেজি বলছে।
উপের বাজার?
হ্যাঁ, উপর বাজার।
উপের বাজার এগারোশো আশি। এর দামও কি একই? আজ কি জানি কয় জটা, জটা
না, ওটা হলে এগারোশো বিশ টাকা।
জটার দাম কম, জটা এগারোশো বিশ টাকা। এই পাশে জটা স্বর্ণা কিছু ধান উঠছে। কাকা জটা কত করে যাচ্ছে?
যটা গেলে এগারোশো বিশ তিরিশ।
এগারোশো বিশ তিরিশ। আর এটা কি ধান?
এটা হলো ঢেপা, ওই এগারোশো বিশ তিরিশ।
এটা এগারোশো বিশ তিরিশ, এই দুটোর একই দাম না? প্রিয় দর্শক, গোড়রী বাজার আটঘরিয়া পাবনাই হাট থেকে আপনাদেরকে ধানের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্য কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দিতে পারেন। কমেন্টস করলে খুবই উপকৃত হব। ধন্যবাদ।